নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri, বাউহরি তারা ভৈরব। আজকে আমি আপনাদেরকে একটি বিশেষ প্রয়োগ বলবো, যেই প্রয়োগ ব্যাপার বৃদ্ধি থেকে শুরু করে অর্থনৈতিক ক্ষেত্রে লাভ, অর্থাৎ ব্যাপার বৃদ্ধি যদি হয় তাহলে অটোমেটিকভাবেই অর্থনৈতিক দিকটা স্ট্রেংথেন হবে। তো সেটা কি হলো? সেটা হলো এই দুর্গাপূজার এই নবরাত্রির মধ্যে, মানে আজকে তো অলরেডি প্রতিপদ পার হয়ে দ্বিতীয়ার দিকে যাচ্ছে, তো এই নবরাত্রিতে আপনারা কি করবেন, এই 9 দিনের মধ্যে আপনারা একটি মানি প্ল্যান্ট গাছ নেবেন, যেটা আপনারা ঘরের উত্তর দিকে রাখবেন বা বাড়ির উত্তর দিকে রাখবেন, এবং তার গাছটা যে নেবেন সেটা যে টবে বা মাটিতে লাগাবেন, তার নিচে আপনাদের যে দোকানের যে ভিজিটিং কার্ড হয়, বা আপনাদের দোকানের যদি ভিজিটিং কার্ড না থাকে তাহলে দোকানের যে নাম, সেই নামটা মানি প্ল্যান্ট গাছের নিচে শিকড়ের দিকে পুঁতে দেবেন। তার উপরে মানি প্ল্যান্ট গাছটা লাগাবেন, লাগানোর পর তার উপর 2 চামচ দুধ দিয়ে দেবেন। তারপর রেগুলার বেসিস যেরকম করে জল দিতে হয় জল দেবেন। অচিরেই দেখবেন আপনার ব্যাপার বৃদ্ধি খুব হাই পিক আপে চলছে এবং খুব ভালো রেজাল্ট আপনারা পাচ্ছেন। এবং এটা এই নবরাত্রি, এই দুর্গাপূজার মধ্যেই কিন্তু আপনাদেরকে করলে সবচেয়ে বেশি পজিটিভ এবং পাওয়ারফুল একটি উপায় এবং রিচুয়ালস হয়ে থাকবে। করে দেখুন এবং এর বেনিফিট নিন। আজই অবধি, আজ আর অন্য কোনো কথা নেই। সকলে ভালো থাকুন, সকলকে ভালো থাকতে হবে, কারণ মাঝে কোন আমায়। জয় মা।